যাক, আর ওই যে হাফ লক্কা যেটা, ওইটা ফিমেল, আমার মনে হয় ফিমেল। দাঁড়াও, ও অ্যাডাল্ট হয়েছে নাকি দেখবো, ঠিক আছে? আজকে good morning, good morning, good morning সবাইকে। Welcome to our YouTube channel Unique Bangla. দেখো সকাল সকাল সবাইকে বের করে দিয়েছি, আর এখন আমি ভেতরে গিয়ে দেখবো কে কি করছে, কার অবস্থা কি, এগুলো খেয়াল রাখতেই হয়, না হলে ভাই কে কখন শরীর খারাপে পড়বে দেখতে পাবো না। ওরে বাবা, কে কাকে ধাওয়াচ্ছে এগুলো তো দেখতেই হবে, তারপরে তার জন্য বাসা তৈরি করতে হবে। আর এসছি যখন ভেতরে ডিমের খবর নেব না তাই কখনো হয়? তো চলো ভেতরে গিয়ে দেখি ডিম বাচ্চাগুলোর কি অবস্থা। তো আগে দরজাটা দিয়ে নি, দাঁড়াও। তো এই হচ্ছে গিয়ে আমাদের ঝুলন্ত বাসা, এইটা হচ্ছে বেগমের। এ বেগম, তোমার ইজ্জতের জায়গা দেখে ফেলছে, পুদু উঁচিয়ে বসে রয়েছো। সত্যি বেগম মা হিসাবে এত ভালো, লক্কা কবুতর কে বলবে। আর এ কি, এইটাই কি অবস্থা? ও ও মা গো, এটা কি বেরিয়েছে? জীবনের প্রথম আমি দেখলাম ভাই লোক, ওই নড়ে নড়ে আবার ডিম ফেটে গেছে, বাচ্চা বেরোচ্ছে ভাই। সত্যি এই নাজারা ভাই আমার প্রথম দেখা। শুলে কিছু হবে? বাবা ভয় লাগছে। এ বাবা, আলতো করে ছুঁয়েছি আমি, দেখো ওই দেখো ঠোঁট দেখা যায়। হে ভগবান, এ রিলস আবার খেতে বেরিয়েছে এই মুহূর্তে। রিলস, তোর বেবি বেরোচ্ছে, কি সুন্দর। সত্যি না বাবা, রেখে দিই, ভয় লাগছে। হ্যাঁ তাড়াতাড়ি দরজাটা খুলে দিতে হবে, দাঁড়াও। এই দেখো খুলে দিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রিলস ফুটন্ত ডিমের ওপর বসে পড়েছে। আর এদিকে বেগম বাদশা দুজনে রয়েছে। অবাক ব্যাপার, বেগম গেলই না খাবার খেতে। বললাম না লক্কা কবুতর এরকম দেখাই যায় না, ডিমের প্রতি মায়া। বাদশা ময়ূরীও এইখানে উপরে বসে রয়েছে, এই দেখো কি সুন্দর।
তো আমরা চলে যাই, নিয়ে আসবো একটু পরে এসে দেখে যাব বাচ্চাটা, এই ঘন্টা দুয়েক পরে এসে দেখে যাব। দেখো ভাই লোক রাগ করো না, ভেবেছিলাম 2 ঘন্টা পর ফিরে আসবো, কিন্তু বেশি না, মাত্র 12 ঘন্টা লেট হয়েছে আসতে। 2 ঘন্টার পরিবর্তে মাত্র 12 ঘন্টা লেট হয়েছে। তো চলো দেখি কি অবস্থা।
চলো ফটাফট ওদের খাবার দিয়ে বের করে দিয়ে আমরা দেখব, ফাঁকা হলে, জোর করে দেখার কোনো ইচ্ছা নেই। চলো এক্সাইটিং লাগছে, চলো বস চলো।
খাবারটা নিয়ে নি, কিন্তু গম শেষ হয়ে গেছে। আজকে মার্কেট গিয়ে গমও আনতে হবে। যাই হোক, এই কটা গম দিই, বাকিটা চাল আছে, সব মিলিয়ে খেয়ে নেবে। ওরা না চাল একটু কম খেতে চায়, ভালো জিনিস পেলে কি আর এগুলো খেতে চায়? কেউ বিরিয়ানি পেলে এমনি ভাত খেতে চায়, কেউ ডাল ভাত। পর্দাটা খুলে দিই। কি করছো পিকু? আমার পিকু না হ্যাভি সুন্দর কথা বলে, নিজের নাম বলতে পারে জানো, পিকু পিকু পিকু, কি সুন্দর করে বলে, শোনাবো একদিন।
এই দেখো বের করে দিয়েছি সব কটাকে। বেরিয়ে বেরো বেরো বেরো, সব বেরিয়ে এসো। এই যে রিলস মামুনি বেরিয়েছে, ওই যে, ওই যে, ওই যে, ছাপা ছাপা রিলস। এই বেগমও বেরিয়েছে আজকে। বেগম সহজে খেতে বেরোয় না, খুব মানে কি বাচ্চার প্রতি এত দায়িত্ব কর্তব্যবান, মানে কি বলবো। ময়ূরপঙ্খী কবুতরে মানে লক্কা কবুতরে এরকম দেখা যায় না। এ বাপরে ভাই, এই দেখো বেগম আর একটা ডিম দিয়েছে কালকে। কালকে কি বলছি, একটু আগেই তো একটা দেখলাম। আর এই দেখো গো, ও প্যারে প্যারে দোনো বাচ্চাই বেরিয়ে গেছে রে। ये भाई क्या हो गया, ये तो कमाल हो गया, क्या हो गया রে বাবা। এই দেখো পেয়ারে পেয়ারে দুটো বেবি বেরিয়ে গেছে। আমি তখন দেখেছিলাম একটা, একটা বেবি বেরোচ্ছে। আমি কেটে পড়েছিলাম ভাই, আমার সব ভয় লাগে, একটুখানি ধরেছিলাম ভয়ে ভয়ে। তারপরে ভাই বেগমের আরে রিলসের জিম্মায় ওই রেখে ডিম টিম রেখে আমি চলে গেছি। ভাবলাম যে ঘন্টা দুয়েক পরে এসে দেখে যাব। এখন দেখি আর 2 ঘন্টা পরে আসা হয়নি। কি বৃষ্টি, কি বৃষ্টি, বললাম বৃষ্টির মধ্যে গিয়ে লাভ নেই, বেগম আর রিলস মামনি হয়তো বসে রয়েছে, তার থেকে বরং আমি পরের দিন সকালেই যাব। এইটা ছোট বেবি, দুটো বেবি একসঙ্গে হয়েছে, মানে ওই ঘন্টা দুই একের এদিক ওদিক। এটাকে খাইয়েছে, এটা বড়, এটাকে খাওয়ায়নি, মানে সবে সবে ডিম থেকে বেরোলে খাওয়ায় না, একটুখানি খাইয়েছে। ও মাই গড, কিতনা আচ্ছা লাগ রাহা হ্যায়। থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো, যুগ যুগ বেঁচে থাকো। আর আমাদের বেগম একটা ডিম দিয়েছিল, ফের কয়েকদিন বাদে দিল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পিকু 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 বলছে, পিকু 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 বলছে। পিকু নাম বলো, নাম বলো তোমার। এই তো পিকু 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 পিকু, কি করছো? বলে কি পিকু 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 কি করো? আমি ওকে বলতাম এখানে এসেই পিকু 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 কি করো, সেইটাই শুনে শুনে বলে। ওই দেখো, ওই দেখো, পিকু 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 কি করো, পিকু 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 কি করো। পিকুর জন্য একটা বউ নিয়ে আসবো, আর ওই লাভবার দুটোকে ছাড়িয়ে দেবো। পিকুর জন্য বউ নিয়ে আসবো, বউ নিয়ে আসবো। পিকু পিকু বলো, পিকু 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 কি করো বলো। আরে যাও খুলে দিই ওদেরকে। ই মা দেখো কাণ্ড, খাবারের মধ্যেই পটি করেছে। এগুলো ভালো না। কতগুলো গম আটকে গেল।
আর বাকিগুলো কোথায় গেল? রিলস, রিলস তোমার বেবি, রিলস তোমার বেবিগুলো। আচ্ছা খাবার খেতে গেছে, যাক। ওদের চাল গমে শুধু হয় না, তার সঙ্গে সঙ্গে ওরা কি ইটের গুঁড়ো মুড়ো এগুলো খেয়ে বেড়ায়, তার জন্য বাইরে বেরোয়। ওই যে রিলস আসছে। আরে কালুয়া, কালুয়া দিন দিন হাতির মতো চেহারা হচ্ছে। যাও যাও রিলস যাও, বেবিগুলো একা রয়েছে। পেকো পেকো পেকো, কি করো? আরে কাল তো অনেক দিন ওড়ে না। এই ভাব ভালো না কালুয়ার। এ বাদশার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি সত্যি বলছি, বাদশার দ্বারা কিচ্ছু হবে না। এই দেখো কালুয়া কিন্তু সুন্দরীর পেছনে ইয়ে করছে, লেগেছে কিন্তু। যা খুশি হগা, আমার কলোনি ভরলেই হলো। আমার কোনো জাতপাত নেই যে একদম লক্কার সাথে লক্কাকেই জোড়া দিতে হবে, আমার কালদমের সাথে কালদমকেই জোড়া দিতে হবে, দেশির সাথে দেশিকে, ওসব কোনো জাতপাত নেই। আমার কলোনি ভরলেই হলো। যাক, আর ওই যে হাফ লক্কা যেটা, ওইটা ফিমেল, আমার মনে হয় ফিমেল। দাঁড়াও, ও অ্যাডাল্ট হয়েছে নাকি দেখবো, ঠিক আছে? আজকে আমার ইয়েটা কই, আমার স্ট্যান্ডে ফোন রেখে ওকে ধরে তারপর দেখবো, কিন্তু বাইরে থেকে ধরা যাবে না। ও যখন কলোনিতে ঢুকবে না তখন ধরতে হবে। ইস, কথাটা আমার মাথায় আসেনি। ওই দেখো গেল চলে, ও ওই ওই সব ছন্ন ছাড়া হয়ে গেল। যাক গা, এখন আর ধরতে পারলাম না, আমি পরে ধরে তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখাবো যে ও অ্যাডাল্ট হয়েছে নাকি। আমার মনে হচ্ছে ও ফিমেল। তোমাদের দেখে কি মনে হয় কি জানি বলো তো আমাকে। আমার তো দেখে মনে হচ্ছে ও ফিমেল, ওর জন্য একটা মেল নিয়ে আসবো। এবার হাফ লক্কা যদি পাই ভালো, নাহলে একটা ভালো জাতের উঁচু লম্বা একদম তাগড়া কালুয়ার মতো একটা মেল নিয়ে আসবো। তো ভাই লোক, আজ এই পর্যন্তই। রিলসের বেবি দেখলাম, তোমাদেরকেও দেখালাম, আর দেখে সত্যি এত হ্যাপি লাগছে, এত হ্যাপি লাগছে বলে বোঝাতে পারবো না। আর এক বছরে মাত্র 3টে বেবি পেয়েছি আমি এই কবুতর কলোনি থেকে, ভাবা যায়? 4-5টা বাচ্চা নষ্ট হয়েছে, তারপর তোমার ডিম নষ্ট হয়েছে, সব ওই ইঁদুরটার দোষ। এখন ইঁদুরটাকে শেষ করেছি, বিদায় করেছি, এইবার হয়তো আমি বেবিগুলো পেতে পারি। তো ভাই লোক, আবার আমার কলোনির আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।